টি-20 সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করার পথে বাংলাদেশের হয়ে চমৎকার অবদান রেখেছেন শেখ মেহেদী। সেই সুবাদে আইসিসি র্যাঙ্কিংয়ে প্রথমবারের মতো টি-20তে বোলারদের তালিকায় শীর্ষ 10-এ উঠে এসেছেন বাংলাদেশের এই স্পিনার। ক্যারিবীয়দের বিপক্ষে বাংলাদেশের চমৎকার সিরিজ জয়ের পথে বোলারদের অবদান ছিল সবচেয়ে বেশি। সেই সুবাদে বড় সুখবর পেয়েছেন তাসকিন, রিশাদ, হাসান মাহমুদরা। ক্যারিয়ারের সেরা রেটিং পয়েন্ট অর্জন করেছে তারা। টি-20 বোলারদের র্যাঙ্কিংয়ে প্রথমবারের মতো শীর্ষ 10-এ জায়গা করে নিয়েছেন শেখ মেহেদী। তার ঠিক পরেই 11তম স্থানে তাসকিন আহমেদের নাম। শেখ মেহেদীর রেটিং পয়েন্ট 636 আর তাসকিন আহমেদের রেটিং পয়েন্ট 630। এছাড়াও সেরা 25-এর মধ্যে জায়গা পেয়েছেন রিশাদ হোসেন ও হাসান মাহমুদ। এই চারজনের পাশাপাশি তানজিম সাকিবও উঠে এসেছেন ক্যারিয়ারের সেরা অবস্থানে। আইসিসির সাপ্তাহিক হালনাগাদে দেখা গেল তাসকিন আহমেদ পিছনে ফেলেছেন ভারতীয় বোলার জসপ্রীত বুমরাহকে। এছাড়াও আকসার প্যাটেলকে পিছনে ফেলেছেন শেখ মেহেদী, রিশাদ হোসেনরা। তাসকিনের অবস্থান যখন 7 ধাপ এগিয়ে 630 রেটিং পয়েন্ট নিয়ে 11তম স্থানে, তখন জসপ্রীত বুমরার অবস্থানটা 37তম স্থানে। তাসকিনের চেয়ে প্রায় 3 গুণ পিছিয়ে জসপ্রীত বুমরা। এদিকে র্যাঙ্কিংয়ে 16 ধাপ এগিয়ে তানজিম হাসান সাকিব 517 রেটিং পয়েন্ট নিয়ে উঠে এসেছে 46তম স্থানে।